আজ আমরা ফিরে যাব নব্বই দশকে, শীতের সেই হারিয়ে যাওয়া সময়গুলোতে, যখন আমাদের চারপাশে ছিল সাদা সিধে কিন্তু মনোরম মুহূর্ত, যে সময়গুলো আজ আর ফিরে পাওয়া যায় না। শীতকালে গ্রামে খেজুরের রস সংগ্রহের রেওয়াজ ছিল, যা এখন অনেক কম হয়ে গেছে। শীতকালে মাটির চুলায় রান্না করা হতো, বিশেষ করে গরম খাবার তৈরি করার জন্য, যা আজকাল অনেক কম দেখা যায়। শীতের সকালে পিঠা এবং গরম চা খাওয়ার চর্চা ছিল, যা আজকাল হারিয়ে গেছে। নব্বই দশকে গ্রামে টেলিফোন বুথ ছিল, যেখানে মানুষ ফোন করতে আসতেন, এখন তা বিলুপ্ত। শীতকালে অনেক বাড়িতেই চুলায় কাঠ পুড়ে ধোঁয়া উঠানো হতো, যা এখন প্রায় দেখা যায় না। টেলিভিশন এবং রেডিও ছিল একমাত্র বিনোদনের উৎস। এখন ইন্টারনেট এবং স্মার্টফোন সব কিছু পাওয়া যায়। বিশেষত উত্তরাঞ্চলে শীতকালে রাস্তায় তুষার জমা হতো, যা বর্তমানে বিরল। শীতকালে পুকুর বা কূপ থেকে পানি তোলা একটি দৈনন্দিন কাজ ছিল, যা এখন অনেক জায়গায় হালকা হয়ে গেছে। গ্রামের মেলাতে শীতের সময় গান ও নাচের আয়োজন ছিল, যা এখন অনেক কম। গ্রামের লোকেরা শীতের সকালে শীতল হওয়ার আগে গরম তেল দিয়ে শরীর ম্যাসাজ করত, যা আজকাল প্রায় নেই। গ্রামে শীতকালে নদীতে বা পুকুরে স্নান করা ছিল একটি সাধারণ অভ্যাস, যা আধুনিক সময়ে হারিয়ে গেছে। শীতের দিনে পায়ে মোজা ও স্যান্ডেল পরা হতো, যা এখন অনেক কম হয়ে গেছে। শীতকালে কম্বল বা চাদর মুড়ে ঘুমানো ছিল, যা এখন আর তেমন দেখা যায় না। গ্রামে শীতের সকালে হাঁটতে বের হওয়া একটি পুরনো অভ্যাস ছিল, এখন অনেকে এটি ভুলে গেছেন। শীতকালে ঘরের কাজের জন্য লোকজন আগুন পুড়িয়ে কাঠ সংগ্রহ করত, যা এখন যান্ত্রিক হয়ে গেছে। শীতকালে গ্রামে মাটির চুলায় নানা ধরনের পিঠা তৈরি করা হতো, যা এখন পাওয়া কঠিন। শীতের দিনে রাস্তায় পাশে গরম শরবত বিক্রি করার প্রচলন ছিল, যা এখন অনেক কম হয়ে গেছে। রেডিওতে শীতকালীন গানের অনুষ্ঠান শোনা হতো, যা এখন ইউটিউব বা স্ট্রিমিং প্ল্যাটফর্মেও পাওয়া যায়। শীতের সময় গ্রামের মেলাগুলো ছিল অত্যন্ত জনপ্রিয়, যেখানে নানা ধরনের পণ্য, খাবার এবং বিনোদন পাওয়া যেত। শীতের সকালে গ্রামে কুয়াশায় ঢেকে থাকা রাস্তাগুলোর সৌন্দর্য, যা এখন প্রায় কমে গেছে।